যশোর ৬ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য কাজী রওনক ইসলাম শ্রাবণের সাথে কেশবপুরের মঙ্গলকোট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের স্থানীয় ভোটারদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ২২ নভেম্বর বিকেল ৩টে ৩০ মিনিটে মঙ্গলকোট ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ মাস্টারের সভাপতিত্বে এ ওয়ার্ড ভিত্তিক নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ওয়ার্ডবাসীরা নির্বাচনের সার্বিক প্রস্তুতি, স্থানীয় উন্নয়ন, গণতান্ত্রিক অধিকার এবং বিএনপির নির্বাচনকালীন বিভিন্ন পরিকল্পনা নিয়ে মতামত তুলে ধরেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য কাজী রওনক ইসলাম শ্রাবণ। এ সময় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কেশবপুর পৌরসভার সাবেক মেয়র আব্দুস সামাদ বিশ্বাস। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মশিয়ার রহমান, চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ মালেক গোলদার, মোহাম্মদ রেজাউল ইসলাম, মোহাম্মদ আবুল কালাম। প্রধান অতিথির বক্তব্যে কাজী রওনক ইসলাম শ্রাবণ দেশব্যাপী চলমান রাজনৈতিক পরিস্থিতি, জনগণের অধিকার পুনরুদ্ধারে বিএনপির ভূমিকা এবং আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি ৩ নম্বর ওয়ার্ডের নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, জনগণের শক্তিই আমাদের সবচেয়ে বড় ভরসা। জনতার ভোটের মাধ্যমে দেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন,
একটা ওয়ার্ডের উঠান বৈঠকে আপনাদের, আমার মা চাচিদের যে উপস্থিতি, আমার কাকিমা বৌদিদের উপস্থিতি দেখে সত্যি আমি অনুপ্রাণিত। আপনাদের উপস্থিতি আমাকে আরও সাহস এবং শক্তি যোগাচ্ছে। আমি বিশ্বাস করি, আমার মা চাচিদের যেভাবে উপস্থিতি দিন দিন আমি লক্ষ্য করছি, এই উপস্থিতি প্রমাণ করে যে যশোর ৬ কেশবপুর আসনটি আমরা আগামীতে ধানের শীষের প্রতীকে বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। উঠান বৈঠকের পুরো আয়োজনেই ছিল উৎসাহ, উদ্দীপনা ও নির্বাচনী প্রস্তুতির দৃঢ় বার্তা।